আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে ওয়াও লিখতে হয়। আজকে দেখব লাম আলিফ, লাম আলিফ কীভাবে লিখতে হয়। দেখেন, এর পূর্বে আমি মাঝখানে কত দিয়ে নিচ্ছি, তিনটি কত, এখানে তিন কত হবে, তিন কত পরিমাণ পেটের ভিতরে জায়গা হবে, মানে এটার পেটের ভিতরের পরিমাপ মানে জায়গা হবে তিন কত পরিমাণ। এই যে আমি দুই পাশে দাগ দিয়ে নিচ্ছি এরকমভাবে, এই যে আলিফের মতোই মানে যে অ্যাঙ্গেল করে, যে অ্যাঙ্গেল করে নেবেন। চক যে কর্নার, দেখেন কর্নার চিকন যে ভাব থেকে ওই চক চিকন ভাব দিয়ে ধরবেন, ভাব মানে ঠিক রেখে বোর্ডের মধ্যে মানে ওটা মিশিয়ে তারপর টান দেবেন সংযুক্ত করে। চিকন পাট যে আছে, চিকন যে একটি ঘষা দিলে যে চিকন একটা ব্লেডের মতো এরকম হয়, ওটা দিয়ে ই করবেন। দেখেন আমি স্কেচ করে দিচ্ছি, এই যে বোঝার সুবিধার্থে, এই যে এরকম। এখান থেকে আবার এক কত বাইরের দিকে এক কত বেশি থাকবে, মানে নিচের মাথাটা এক কত পরিমাণ কম রাখবেন, এক কত মানে একবারে উপরের মাথা আর নিচের মাথা এক বরাবর করবেন না, এই যে এক কত পরিমাণ বাকি রাখবেন না, এই যে এরকম চিকন করে নেবেন। এই যে হালকা করে চক ঘোরার সাথে সাথে চিকন হয়ে যাবে। এই যে আস্তে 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 অ্যাঙ্গেল করে আমি আগে স্কেচ করে নিচ্ছি। এই যে দেখেন, এদিক দিয়ে আবার দেড় কত, নিচে আড়াই কত। এগুলো কত যদি মনে থাকে তাহলে আপনার লেখা সুন্দর হতে বাধ্য, লেখা সুন্দর হতে বাধ্য, লেখা সুন্দর হবে, কোনো উপায় নেই, হবে। দেখেন এই যে আলিফের মতো, এই আলিফ লিখছেন আলিফের মতোই, এগুলো একটু খালি অ্যাঙ্গেল করবেন। এখানে আমার একটু মিস্টেক হয়েছে, আমি মুছে নিলাম, তারা এভাবে মুছে নেবেন। দেখেন আমার প্রত্যেকটি হরফ কীভাবে লিখবেন, প্রত্যেকটি টিউটোরিয়াল আছে, এগুলো দেখে নিতে পারেন ইনশাআল্লাহ। আশা করি ঘরে বসে এগুলো প্র্যাকটিস করলে পেরে যাবেন আশা করি। আর আপনারা বুঝতেছেন কিনা জানাবেন। আমরা হরফের শেষ প্রান্তে এসে পড়েছি, মোটামুটি হরফ শেষের দিকে, শেষে আরেকটি হরফ আছে, ইয়া শুধু বাকি রয়েছে। দেখেন এখানে ই করলাম লাম আলিফের মাথা, এই যে যেখানে একটু মিস্টেক হবে ওখানে চকের মাথা অথবা কলমের মাথা দিয়ে করে নেবেন। যদি কলম দিয়ে লেখেন তো তাহলে কলমের মাথা দিয়ে পরিপূর্ণ করে নেবেন। দেখেন এখানে দেড় কত, এখানে দেড় কত পরিমাণ, এই যে দেড় কত, এদিক দিয়ে দেড় কত আর নিচে আড়াই কত। এই কতগুলো পরিমাপগুলো মনে রাখবেন, মনে রাখলে তাহলে আপনার লেখা ভুল হচ্ছে কিনা সঠিক হচ্ছে আপনি নিজেই ধরতে পারবেন।
আর বেশি বেশি যদি না বোঝেন, ভিডিওটি বারবার টেনে টেনে দেখবেন আমি কীভাবে হাত ঘোরাচ্ছি, কীভাবে লিখছি, কোনটার পর কোন মাথা দিচ্ছি, কোন স্ট্রোক দিচ্ছি, এরকম বারবার দেখলে ইনশাল্লাহ আপনার ই হয়ে যাবে, লেখা শুদ্ধ হয়ে যাবে, বুঝতে পারবেন আপনার কোন জায়গায় ভুল হচ্ছে অথবা কোন জায়গায় সঠিক হচ্ছে, সহজে ধরতে পারবেন। আশা করি ভিডিও কিছু হলেও উপকার হয়েছে, কিছু হলেও নতুন কিছু জানতে পেরেছেন। যদি ভিডিওটি উপকার আসে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ক্যালিগ্রাফি শিখতে চায় তাদের কাছে ভিডিওর লিঙ্কটি পাঠিয়ে দেবেন। ধন্যবাদ সবাই।